আসসালামু আলাইকুম সবাই দর্শক, তো আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি গাড়ি নিয়ে হাজির হলাম। খুব জনপ্রিয় গাড়ি এবং রাজকীয় গাড়ি, সবার পছন্দের গাড়ি, সবার চাহিদার শীর্ষের গাড়ি, axio fielder 2012 মডেল, 2017-তেই রেজিস্ট্রেশন। খুব সুন্দর একটি গাড়ি, সিলভার কালার, সম্পূর্ণ অরিজিনাল কালার। এবং দেখেন দূর থেকে ক্যামেরার লাইটটা কত সুন্দর লাগতেছে না, প্রজেকশন হেডলাইট, মনে হচ্ছে আপনার সামনে থেকে দুইটা চোখ। খুবই সুন্দর লাইটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এক্সিও গাড়িতে আপনার যখন লাইটগুলো যখন আপনার সেট করা হয় দেখতে খুবই সুন্দর, খুবই আকর্ষণ লাগে। এবং এগুলি পাওয়ার কিন্তু খুব বেশি, অনেক বেশি। এবং দেখেন ফগ লাইট, সামনে আপনার বাম্পার দেওয়া আছে, সামনে পিছনে বাম্পার আছে এবং সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি, খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা এখন পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত তেলেই আছে, কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয় নাই। দেখেন চাকা, দেখেন চাকার কন্ডিশন কিন্তু চারটা চাকাই একদম কিন্তু ফ্রেশ আছে, খুব ভালো। কমসে কম আপনি আরও 8 থেকে 9 মাস আপনি ইউজ করতে পারবেন। এবং ভিতরের লুকটা দেখেন, এটা কিন্তু আপনার ইন্টেরিয়র হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এবং পুশ স্টার্ট। দেখেন মাত্র 73,000 কিলো চলছে, সম্পূর্ণ জেনুইন মাইলেজ। দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। যারা ভাড়ায় চালাবেন বা ব্যক্তিগতভাবে চালাবেন, যে কোনো পারপাসে হোক না কেন, সব ক্ষেত্রে কিন্তু আপনারা এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। এবং যারা ভাড়ায় চালাবেন বা ইউবারে চালাবেন তাদের কিন্তু এই গাড়িতে আপনার ইনকাম কিন্তু অনেকটাই বেশি হবে। কমসে কম আপনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা কিন্তু আপনি এই সমস্ত গাড়িতে আপনি ভাড়ায় চালাই আপনি ইনকাম করতে পারবেন। যাদের যাদের প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা তাদেরকে বলবো যে আপনারা প্রবাসে না গিয়ে আপনারা এরকম একটি ভালো একটি গাড়ি কিনুন, আপনারা নিজ বাংলাদেশে বসেই কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখেন ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল, গাড়ির সাথেই অরিজিনাল। এবং ব্যাক ক্যামেরা আছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এখানে তো স্পেস, যেহেতু আপনার তেলের গাড়ি স্পেস কিন্তু অনেক বেশি আছে। একটু কাছে আসেন, কাছে এসে আপনি দেখেন কি কি আছে। এই দেখেন স্পেয়ার চাকাটা আছে এবং সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, শুরু থেকে এখন পর্যন্ত তেলেই আছে, কখনো সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই। এই যে দেখেন, যদি করা হইতো তাহলে কোথাও কোথাও কিন্তু আপনার ফুটা থাকতো, দেখেই বোঝা যেত যে সিএনজি বা এলপিজি করা হয়েছে। শুরু থেকে এখন পর্যন্ত তেলেই আছে। এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, কোনো ডেন্ট, কোনো কিছু কিন্তু পাবেন না। টোটালি যা আছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতেই আছে। এই সাইডগুলো দেখেন। এবং দেখেন প্রত্যেকটা আপনার দরজার সাথে কিন্তু আপনার তেঁতুল বিচি উডেন আছে। দেখেন একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এরকম একটা গাড়ি যারা খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের আপনার axio fielder, তো আবার তেলের গাড়ি, তারা দেরি না করে চলে আসুন rp car center-এ। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, চাইলে প্রয়োজনে যোগাযোগ করেও আপনারা কিন্তু আসতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যা যা আছে সবই ফ্রেশ কন্ডিশনের উপরেই আছে। তো এখন আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। যা আছে সবই কিন্তু একদম 100% ফ্রেশ।
দেখেন আপনাদের সামনে যা যা আছে সবই তুলে ধরলাম। এই ফার্স্টে এখানে একটু দেখেন, এখানে কিন্তু আপনার স্টিকারগুলো আছে, জাপানিজ স্টিকার, ঠিক আছে, এবং ভিভিটাই ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশনও মোর দেন গুড। এবং দেখেন এই সমস্ত জায়গায় কিন্তু স্টিকারগুলো জাপানিজ স্টিকার অরিজিনাল, যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে স্টক। এবং আপনি যদি চান বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনি গাড়ি চেক করে দিতে পারবেন, নাভানা থেকে বা রহিম আফরোজ থেকে আপনি সম্পূর্ণ ফুল গাড়ি অ্যানালাইজ করে তারপর কিন্তু আপনি গাড়ি ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে 2012-র মডেল, 2017-তেই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, 73,000 প্লাস মাইলেজ, সিসি 1500, গ্লাস কালার যাবতীয় সবই অরিজিনাল। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 16,50,000। আপনি শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনি যোগাযোগ করেও আসতে পারবেন। এবং শোরুমের লোকেশন হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশেই rp car center. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।